কতদিনের পুরনো
এটা প্রায় 25 বছর।
এখানে?
হ্যাঁ, 25 বছর এই পানিটোলার দোকান।
হ্যাঁ
এটা নিরামিষ নাস্তার দোকান।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সকালবেলা ভাজি পরোটা বেশি, আর বিকালবেলা নিরামিষ সিঙ্গারা, পুরি, লুচি, রোল এগুলো পাওয়া যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই সাইডে একটা আলাদা কাস্টমার আছে যারা আমাদের ছাড়া অন্যরা খায় না। আমাদের জিনিসটা খায় হলো স্বাদের জন্যে।
হ্যাঁ
আমরা তো ধরেন এখানে অন্য কোনো কারণে না, আমাদের জিনিসটা মূলত চলেই স্বাদের জন্য। স্বাদ হলে পরে খায়, না হলে না।
হ্যাঁ। এখানে পাড়া হচ্ছে মূলত তাঁতীবাজার। দেখা যাচ্ছে অনেক ভিড়। এখানে জয় মা তারা আছে, জয় মা তারা। এদিকে ভাই খাচ্ছেন হচ্ছে লুচি দিয়ে,
হ্যাঁ, লুচি, পুরি আর সিঙ্গারা, সাথে সালাদ আছে, সস আছে।
ভালো মজা।
হ্যাঁ, ভালোই হয়।
আছে লুচি, পুরি আছে, হালুয়া আছে, রোল আছে, তো ভেজিটেবল হালুয়া আছে, গাজর হালুয়া আছে ওখানে। ভালো আছেন ভাই? খাচ্ছেন লুচি দিয়ে ভাজি। আচ্ছা, কেমন টেস্ট? টেস্ট ভালো? ওকে, হ্যাঁ খান আপনি। অনেক কাস্টমার এখানে দেখুন বেসরা, এখানে সন্ধ্যার সময় ব্যাপক কাস্টমার আসে। দেখুন লুচি ভাজি জন্য বিখ্যাত, লুচি আছে, পুরি আছে, সিঙ্গারা আছে। কতদিনের পুরনো
এটা প্রায় 25 বছর।
এখানে?
হ্যাঁ, 25 বছর এই পানিটোলার দোকান।
হ্যাঁ
এটা নিরামিষ নাস্তার দোকান।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সকালবেলা ভাজি পরোটা বেশি, আর বিকালবেলা নিরামিষ সিঙ্গারা, পুরি, লুচি, রোল এগুলো পাওয়া যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের এই সাইডে একটা আলাদা কাস্টমার আছে যারা আমাদের ছাড়া অন্যরা খায় না।
এটা তো হচ্ছে আপনার চাটনি,
হ্যাঁ, এটা চাটনি, এটা আপনার রোল, সিঙ্গারা, পুরি, লুচি।
রোল, সিঙ্গারা, পুরি, লুচি।
লুচি
আচ্ছা, এগুলো তো 10 টাকা করে সব,
সবগুলো 10 টাকা, রোল 20 টাকা,
সব 10 টাকা করে। রোল হচ্ছে 20 টাকা, সব সবজি দিয়ে করা। হালুয়া 20 টাকা মিনিমাম, আর সবজি
হালুয়া 20 টাকা, ভাজি সবজিটা যে যেরকম নেয় আর কি সেরকমই দেয়, যদিও আমরা 15 টাকা পার্সেল বেশি।
10 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা যেভাবে চায়। এই সসটা তো মনে হয় স্পেশাল,
হ্যাঁ, স্পেশাল সস আমাদের নিজেদের তৈরি, পুদিনা পাতা, মরিচের ব্লেন্ডার করে সসটা, টমেটো সস অত্যন্ত স্বাদের।
নিজেদের তৈরি। হ্যাঁ, স্বাদ হয়
আমরা টোটাল 27-28 জন লোক আছি এখানে, দোকানে 4-5 জন কর্মচারী দিয়ে আমাদের 27 থেকে 28 জন লোক আছে।
ওরকম থাকে।
আমাদের সবচাইতে বেশি চলে পুরি আর সিঙ্গারা।
পুরি সিঙ্গারা।
হ্যাঁ, আর লুচি সবজি এটা তো সকালবেলার নাস্তার মতোই প্রচুর পরিমাণে চলে এটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লুচি দিয়ে দুইটা।
একদম গরম গরম মচমচে। এই পুরান ঢাকার মধ্যে তাঁতীবাজারে আপনাদেরটাই।
হ্যাঁ, আমাদের জিনিসটা খায় হলো স্বাদের জন্যে।
হ্যাঁ
আমরা তো ধরেন এখানে অন্য কোনো কারণে না, আমাদের জিনিসটা মূলত চলেই স্বাদের জন্য। স্বাদ হলে পরে খায়, নাহলে না।
হ্যাঁ, এখানে পার্সেল যাচ্ছে, পার্সেল পুরি যাচ্ছে, পার্সেল মনে বেশি যায়।
পার্সেল প্রচুর পরিমাণে যায়, 8টা 10টা 15টা 20টা।
এখানে এটা হচ্ছে পুরি দিয়ে সস দিয়ে।
পাঁচটা সিঙ্গারা পাঁচটা পুরি, এই সব ওকে। এই সালাদ
সস স্পেশাল, সসটা কি আপনারাই বানান?
100 টাকা
সস আছে এখানে, সিঙ্গারা আছে,
কত? 100 টাকা না?
ডালপুরি। আমি একটা লুচি খেয়ে যাই, সসটা আমার খুব ফেভারিট, বাস চলবে। এখানে গরম গরম লুচি আছে, লুচিটা মচমচে, লুচিটা ভালো চলে মনে হয়। তো সস দিয়ে খাই লুচি। বিসমিল্লাহ। হালুয়া, গাজরের হালুয়া, একদম অনেক কাস্টমার এখানে, অ্যামেজিং টেস্ট। সাইজ বড় আছে লুচির, ভাজি সালাদ দিয়ে ভাজিটাও টেস্টি হয়। এখানে বেস্ট ভাজি, বিসমিল্লাহ। ভাজিটা মজাদার হয়, টেস্টি। সসটা মজা, ওদের সসটা আছে না, টমেটো সস, টমেটো সস দিয়ে খাবেন, এটা ওদের স্পেশাল সস। এখানে সস দিয়ে ভাজি দিয়ে। আমাদের thank you, খুব ভালো হয়েছে খাবার। Thank you very much. জয় মা তারা। এখানে দাদা আছে, চন্দন দা। চন্দন দা ভালো আছেন?
আছি ভালো আছি।
এখানে কি বিক্রি করেন? চটপটি আর কি?
চটপটি, ফুচকা, বেলপুরি।
চটপটি, ফুচকা, বেলপুরি। এটা হচ্ছে শিব মন্দিরের পাশে।
হ্যাঁ, শিব মন্দিরের পাশে।
গরম গরম, হ্যাঁ
হ্যাঁ, গরম।
গরম গরম। এখানে এটা হচ্ছে ডাবলি না?
হ্যাঁ, এটা ডাবলি।
ডাবলি। এদিকে হচ্ছে আপনার এটা হচ্ছে চটপটি, সরি ফুচকা।
হ্যাঁ,
তো আমি এটা হচ্ছে বেলপুরি, এটা হচ্ছে আপনার ফুচকা।
ফুচকা
কত করে কিভাবে?
এটা 40 টাকা প্লেট।
40 টাকা করে। ওকে, এখানে সালাদ আছে, এখানে ফুচকা আছে। আমি এটা হচ্ছে কত করে? 40 টাকা।
এটা 40 টাকা।
এখানে ভাই নিচ্ছেন হচ্ছে ফুচকা। ফুচকা হচ্ছে 40 টাকা। খান আপনি, খান।
ও ভাই বানামু?
20 টাকার বেলপুরি দেন তো।
এ ও আপনারটা দিচ্ছি, এই যে দিচ্ছি।
চন্দনদার দোকানটা কতদিন?
এই জায়গায় 4 মাস হয়েছে। আমি আগে এটা নারায়ণগঞ্জ করতাম।
নারায়ণগঞ্জে।
হ্যাঁ, এখানে 4 মাস।
এখানে 4 মাস
আমি এটা করি প্রায় 15 বছর হয়েছে।
চলে। ভালো কোনটা? চটপটি, ফুচকা, বেলপুরি,
হ্যাঁ
সবগুলো চলে।
হ্যাঁ, সবই আছে।
এখন বানাচ্ছেন হচ্ছে চটপটি। চটপটি তো খেতে মন চাচ্ছে।
ওই
দাদা বাড়ি এখানে?
হ্যাঁ, না না, কুমিল্লা চান্দিনা।
বাড়ি কুমিল্লা।
হ্যাঁ
কেমন বাচ্চা কেন ভালো?
আছে, আপনার আশীর্বাদে খুব অনেক মোটামুটি ভালো।
এটা হচ্ছে আপনার অলংকার যে ইয়ে আসছে তাঁতীবাজার শিব মন্দিরের পাশেই হচ্ছে এই দাদা বসেন।
প্রতিদিন
দাদা কটাতে কটা টাইমিং?
প্রতিদিন 8:30 থেকে রাত্র 12টা পর্যন্ত।
8:30 থেকে রাত্র 12টা পর্যন্ত প্রতিদিন।
হ্যাঁ, রাত্র 12টা।
যদি খেতে যান চটপটি তাঁতীবাজার চলে আসবেন এখানে, দাদার এখানে। এটা হচ্ছে বেলপুরি আমার জন্য বেলপুরি।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। একদম মন পড়ছে, ডাবলিটা ভালো আছে, পুরো একটু মশলা আছে।
এটা আমি সম্পূর্ণ নিজের হাত তৈরি করি সব।
চন্দনদার বেলপুরিটা ভালো।
বেশ।
চটপটি খেয়ে যাচ্ছে একটু। ডিম দেওয়া আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা। বিসমিল্লাহ। তারপর চটপটির মজা। হচ্ছে ডাবলিটা বানানো হচ্ছে একদম গরম গরম, না গরম গরম একদম ডাবলিটা।
হ্যাঁ, সব গরম।
দাদার এখানে আসবেন, সবাই খেয়ে যাবেন। চন্দন দা প্রতিদিন বিকেলে বসেন মন্দিরের পাশে, শিব মন্দির, তাঁতীবাজার। চটপটি, ফুচকা, বেলপুরি 30 টাকা 40 টাকা করে সস্তা পাওয়া যায়। লেবু সালাদ এখানে আছে,
এক প্লেট বেলপুরি দিও তো।
দেখাই মজা হচ্ছে বেলপুরি। বেলপুরি প্লাস তাঁতীবাজারে এটি ভালো, গরম গরম তো
তাঁতীবাজার এক নম্বর, এক নম্বর।
ভালো। সামনে আমরা একটা চা খেয়ে যাই, এখানে চা আছে। এখানে দিদির এখানে আছে হচ্ছে ইয়ে বনরুটি, ডিম। ওকে, চা বিক্রি হয়। কাপ চা খেয়ে যাই দাদার এখানে। দাদার নাম কি? আপনার নাম কি? তারকনাথ দত্ত। এখানে চা বানানো হয়, দুধ চা, গুঁড়ো দুধ দিয়ে করা হয় চা। এটা
এই যে হ্যাঁ, এই সবুজ চুলটা গো। হ্যাঁ,
চাটা ভালো হয়েছে
জোড়া
দাদা, দেখা যাচ্ছে আপনাকে? ওকে, দাওয়াত আপনার বাবা বাবার দোকান।
হ্যাঁ, দাদার দোকান ওই যে এই সেই হ্যাঁ,
ওকে, তা আপনি তো ও দাদা এখানে আছে। এই দাদার নাম কি বললেন?
ননী গোপাল, এই যে এর নাম দত্ত।
ওনার নাম হচ্ছে ননী গোপাল দত্ত।
হ্যাঁ, অনেক পুরনো আগের।
আচ্ছা, উনি এটা প্রতিষ্ঠাতা,
হ্যাঁ হ্যাঁ
তারই এই প্রতিষ্ঠানটা।
প্রতিষ্ঠানটা হচ্ছে ননী গোপাল দত্ত।
হ্যাঁ
ওদিকে দেখা দয়াল বাবা, উনি কে?
হ্যাঁ, এই আমাদের ভগবান। হ্যাঁ, এই ভগবান।
আর উনি কে? ভগবান, আপনাদের ভগবান আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, জানি না তো আমি যে জিজ্ঞেস করতে চাই।
ভব নাম হলো ভব পাগলা, হ্যাঁ নাম
ওনার নামই ভগবান,
হ্যাঁ, ভগবান, ভগবাল্লা,
ভব পাগলা।
ভগবাল্লা।
ভগ পাগলা
হ্যাঁ,
সবাই ভব পাগলা, এই যে ভক্ত নাই, আছে কয়েকজন আছে।
সাধু। তো ওনাকে সবাই আপনারা ইয়ে করেন, রেসপেক্ট করেন, সম্মান শ্রদ্ধা করেন আর কি। ওনাদের যে কি উনি সুধারাম বাবা, দেখুন বিয়াসরা, এটা গণেশ ঠাকুর, গণেশ বাবা বলে না নাকি?
সুধারাম বাবা, সুধারাম বাবা। হ্যাঁ, গণেশ ঠাকুর, মহাদেব বাবা। হ্যাঁ হ্যাঁ, গণেশ বাবা বলে।
গণেশ বাবা, গণেশ বাবা বলে।
হ্যাঁ
এদিকে কালীমা নাকি?
হ্যাঁ, কালীমা, সুধারাম বাবা।
কালীমা। আর ওটা হচ্ছে সুধারণ বাবা।
হ্যাঁ,
ওকে,
কোনটা গণেশ বাবা?
গণেশ বাবা, শিব পার্বতী এদিকে আছে, ওনাদের মূর্তি, ওনারা হ্যাঁ পিতা।
পার্বতীর গণেশের পিতা।
ওকে, বাই বাই, নমস্কার।
আবার কবে আসবেন?
ইনশাল্লাহ আবার আসবো, চা খেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, এটা আমার চ্যানেল Food Feriwala, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর সবাই চ্যানেলটা, হ্যাঁ এটা আমার চ্যানেল, সাবস্ক্রাইব করে দেন, এখানে ভিডিও আছে। এটা হচ্ছে আমার চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, তাহলে আমি ভিডিও করতে পারবো।
লাইক দিব, কমেন্ট দিব, সব দিব। হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনারা যদি সাপোর্ট না করেন ভিডিও করতে পারবো না তো। ওকে।